হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, কি অবস্থা সবার? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো আজকে আমরা এসেছি বালাসীঘাটে, বালাসীঘাট ঘুরতে। তো আমাদের সাথে আছে আমার ফ্রেন্ড ইউসুফ আলী। তো আমার সামনে আরেকটা ফ্রেন্ড আছে মামুন, ও তার এক্সের সাথে কথা কইতেছে। তো চলেন সেটা দেখব। তো আমার এই ফ্রেন্ড এতক্ষণ তার এক্সের সাথে কথা বললো। কথা বলার পর আমরা যে যখন আসছি তখন ফোনটা কেটে দিয়ে, তো কেটে দিয়ে এখন আমাদের সাথে পাট নিতেছে।
তুমি কি দেখছো আমি কথা বলছি?
হ্যাঁ আমরা দেখেছি, সেজন্য তো আমরা বলতেছি।
আমরা কি কোনো মেয়ে
তো আমরা আসার আগে তো তুমি ইয়ে করছো।
হ্যাঁ হ্যাঁ,
দেখেন গাইস, ফোন দিয়ে দিচ্ছে, চলে গেল। এই কই যাস? এই কই যাস?
আরে ভালো লাগতেছে না।
ও তুমি তোমার এক্সের সাথে কথা বলতেছো, সেটা বলতেছে না।
তোমার কোনো গার্লফ্রেন্ডই নেই। এক্স তো এক্স এর নাম বা এক্স এর নাম্বার জান পাখি দিয়ে সেভ করা আছে।
এক্স আছে তো, ওর আমি এক্স কইছি।
হ্যাঁ, তোমার এক্স এর নাম কি সেটা আমি বলবো? নাম বলবো? নাম বলবো?
আচ্ছা তুমি ফোন দেখাও, তুমি ফোন দেখাও।
না না,
দাঁড়া দাঁড়া, আরে
নাম বলবো আমি?
এই দেখো দেখো দেখো, আর কাছে নিয়ে আসো।
হ্যাঁ, ওকে।
আরে দাঁড়া না ভাই, এই যে ইসরাফিল, এটা আমার আম্মুর নাম্বার, এটা আমার বান্ধবীর নাম্বার, এটা হলো ইউসুফের নাম্বার, এটা আমার বড় অফার নাম্বার, চাচির নাম্বার।
তুমি কেটে দিলে সেটা কই দিছো না।
হ্যালো, না না, আচ্ছা, ওই যে ওই যে ওই যে ওই যে জান পাখি উপরে আছে, জুথি। সরি সরি, জুথি না, জান পাখি। জান পাখি এটা হলো অন্যটা, এটা কি অন্য এক কোন জায়গার না ভাই? ও সরি, গাইবান্ধার এক্স, আমার মনে পড়ছে এখনই বললো, মানে সেদিন যা বলছিল কি আমার এখনই মনে পড়লো। না না।
গাইস অনেক আড্ডা হলো, মজা হলো। মজা পর আমরা এখন বালাসীঘাটে এসেছি। তো বালাসীঘাটে আপনারা ভিউ দেখেন কিরকম লাগে। তো চলেন ভিউগুলো দেখা যাক। তো গাইস এখন বালাসীঘাটের নিচের অংশটুকু দেখবো, তো চলেন দেখা যাক। তো গাইস আমি ভিডিও করতে করতে আমার বড় ভাইয়ের সাথে দেখা হইলো। বড় ভাইকে দেখেন, বড় ভাইয়ের একটি ফেসবুক আইডি আছে, আইডির নাম দিয়ে বাবু। তো ভাইয়ের আইডি আমার কমেন্ট বক্সে পিন করা থাকবে, সবাই ভাইয়ের আইডিটা একটু ফলো করে আসবেন।
তো গাইস, আজকে ভিডিওটা এই পর্যন্ত। তো ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিয়েন এবং ভিডিও কোন পার্টটা আপনার ভালো লেগেছে সেটা কমেন্টে অবশ্যই জানাবেন। ধন্যবাদ।